আসসালামু আলাইকুম। বাইরে তুমুল বৃষ্টি আর আমি আসছি হিরোর একটা শোরুমে। এটা হচ্ছে মোহাম্মদপুর বাইক রাইডার্স। এটা হচ্ছে হিরোর একটা অথরাইজড ডিলার। আর আমি দেখতে চলে আসছি হচ্ছে Hero Xtreme one sixty four V বাইকটা। রিসেন্টলি লঞ্চ হয়ে গেছে এই বাইকটা। অ্যান্ড তার মাঝে আমি সবাইকে welcome করছি রাসেল শোর নতুন আর একটা ভিডিওতে। আর আমি রাসেল আছি আপনাদের সাথে। আজকে আমরা এই বাইকটার খুঁটিনাটি কিছু বিষয় দেখার চেষ্টা করব। এই বাইকটার প্রাইস কত, কি কি চেঞ্জেস আসছে, সবকিছু জানার চেষ্টা করব। তো দেরি কিসের, চলেন আমার সাথে যাই। বাইকটার যে পজিশনে আমি বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন সাসপেনশন, আর গোল্ডেন সাসপেনশনের সাথে একটা গোল্ডিশ একটা ভাব আছে। এই যে কালার, নতুন কালার গ্রাফিক্সটা নিয়ে আসছে, আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ লাগতেছে। আর এখানেও কিন্তু ফোর ভালভ যে লেখাটা, এটাও গোল্ডেন কালার দেওয়া হয়েছে। এছাড়া আগের সেই বাজে লুকিং এর টেল লাইটটা কিন্তু আর নাই। একটা কমপ্লেন ছিল সবার, সেটা হচ্ছে থ্রিলার বা এক্সট্রিম ফোর ভির যে পিছনের ব্যাকলাইট আছে, এটা কিন্তু খুবই বাজে দেখতে লাগতো। কিন্তু এখন চেঞ্জ করছে, এটা কিন্তু খুবই গর্জিয়াস স্মোকি একটা ভাইব দিচ্ছে। আর এটাতে কিন্তু একটা প্যানিক ব্রেকিং এর একটা ব্যাপার আছে, যে প্যানিক ব্রেক যদি হয় তাহলে কিন্তু এটা হ্যাজার্ড হিসেবে জ্বলবে। এই যে আমি দেখাই, খুবই গর্জিয়াস লাগতেছে পেছন থেকেও, মানে পুরো বাইকের লুকটা চেঞ্জ করে দিয়েছে। আচ্ছা, লুক চেঞ্জের যখন কথা বলতেছি তখন কিন্তু বাইকটা আসতেছে সিঙ্গেল সিট নিয়ে, আর গতবার ছিল হচ্ছে স্প্লিট সিট। অনেকের প্রবলেম ছিল, ফ্যামিলি নিয়ে সমস্যা ছিল। এখন কিন্তু ফ্যামিলি বাইক হিসাবে এই বাইকটা আপনারা আপনাদের বাকেট লিস্টে বা চয়েস লিস্টে রাখতে পারেন। আমি একটু মিটারটা সম্পর্কে বলতে চাই, আগের মিটার থেকে কিন্তু এটা লাইটটা একটু বাড়ানো হয়েছে। আর দুইটা স্পেশাল ফিচার এখানে দেওয়া হয়েছে। একটা হচ্ছে এটা ট্রিপ ওয়ান ট্রিপ টু গেল, এই যে ডি ওয়ান আর হচ্ছে ডি টু। এই ডি ওয়ান আর ডি টুর কাজটা কি আমি সেটা বলি। আপনারা যখন নিজে নিজে ড্রাগ রেস করলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত সেকেন্ডে এই জিরো টু সিক্সটি বা জিরো টু হান্ড্রেড স্পিডটা আপনারা গেইন করতে পারছেন। এখানে আপনারা কিন্তু এই ইনফরমেশনটা দেখতে পারবেন। বাইকটাতে কিছুটা কার্বনের একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করেছে। আমি যদি দেখাই এই জায়গাটা, তারপরে আমি একটু এদিকে দেখাতে চাই, এই এই জায়গাটা একটু কার্বন আছে, কার্বনের মতো ডিজাইন দেওয়ার চেষ্টা করছে। আবার এই ট্যাঙ্কের এখানেও কিন্তু তারা কার্বন ফিনিশিং দিয়েছে, মানে মোটামুটি কার্বনের একটা ছোঁয়া ছোঁয়া একটা ভাব আছে। আর বাইকটা কিন্তু আরেকটা স্পেশাল ফিচার, স্পেশাল ঠিক নাম, এই বাইকের লাইট নিয়ে একটা কমপ্লেইন ছিল। তো হিরো কি করেছে, হয়তো লুমেন একদম আমাদের যে পর্যায়ে সেট করা থাকে সেটার ঊর্ধ্বে যেতে পারবে না। সো এই বাইকটা তার থার্টি পার্সেন্ট, তার আগের যে লাইট ছিল তার থেকে থার্টি পার্সেন্ট আলো বেশি প্রোভাইড করবে। এখন অনেক কিছু বললাম, স্পেশাল ফিচার কিন্তু এখনো দুইটা বাকি আছে। কি কি জানেন? বাইকটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এবং পিছনে কিন্তু মনোশক হিসাবে seven step adjustable Showa suspension use করছে। আর এটা রাইডিং কমফোর্টটাকে অনেকটাই বাড়ায় দিবে। আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে এবিএস এর সেন্সরের লাইন, আর ওইখানে হচ্ছে লাল কালারের যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শোয়ার মনোশক সাসপেনশন, শোয়ার সাসপেনশন সব পিছনে দেওয়া আছে পিস, আর সামনে কিন্তু কে ওয়াইবির ইউএসডি সাসপেনশন দেওয়া আছে। সবকিছু মিলাইলে বাইকটা কিন্তু দারুণ একটা প্যাকেজ। মানে যদি বলতে চাই বাজেট হিসাবে, এখন বাজেট কত, বাইকটার দাম কত? বাইকটার দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই ধরছেন, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় U S D suspension, dual channel A B S, F I four valve engine, এবং এটা কিন্তু অয়েল কুলিং ইঞ্জিন, ঠিক আছে? তো সবকিছু মিলায় দারুণ একটা প্যাকেজ। এত কিছু ভালো বলে ফেললাম, খারাপ দিক তো অবশ্যই আছে। খারাপ দিকটা কি, চলেন এবার জেনে নিই। আচ্ছা, খারাপ দিক বলতে গেলে প্রথম খারাপ দিক হচ্ছে বাইকটার looks. এই যে এইখানকার লুকসটা যদি আরেকটু শার্প করতো, আর একটু এজ কাটিং করতো, সেই সাথে আপনার এই সামনের যে হেডলাইটটা আছে, হেডলাইটটা যদি আরো শার্প করার চেষ্টা করতো, বাইকটা ফিচার লোডেড, বাট স্টিল মানুষ এটা looks নিয়ে কমপ্লেইন করে। তো সবকিছু মিলায় যদি আমি তার লুকসটার কথা বলি, সামনাসামনি আসলে আপনাদের খুব যে খারাপ লাগবে ব্যাপারটা এরকম না, বাট ছবিতে যারা দেখেন তাদের কাছে আসলে পছন্দ না হতে পারে। বাট ওভারঅল পারফরমেন্সের হিসাব করলে বাইকটা সুপার। এখন আরেকটা খারাপ দিক হচ্ছে, হিরো যদি তাদের সার্ভিস সেন্টারগুলা, তাদের ডিলার পয়েন্টে যে সার্ভিস সেন্টারগুলো আছে সেগুলা উন্নত করে, তাদের স্পেয়ার পার্টস যেগুলো আছে এবং বাইকের যে build quality, overall build quality আছে সেগুলো যদি ইমপ্রুভ করেন, যদিও ইমপ্রুভ করার চেষ্টা করতেছে, আশা করি হিরোর বাইক ভ্যালু ফর মানি হিসাবে প্রত্যেকটা মানুষের মনে জায়গা দখল করে নেবে। তো ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে বাইকটা কিন্তু নতুন সিট দিয়েছে, আর সিটের কমফোর্ট লেভেলটা এখন আমি ট্রাই করব, চলেন দেখি। আমি হচ্ছে মোটামুটি পাঁচ ফিট নয় ইঞ্চির একটা বান্দা, আর আমার পা ভালোই মাটি পর্যন্ত পাচ্ছে। যারা পাঁচ ফিট পাঁচের নিচে বা চার পাঁচ ফিট চার আছেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে। সিটের কুশনিং গুলো একটু সফট, খুব বেশি সফট না আবার খুব বেশি হার্ড না। সেক্ষেত্রে যেটা লং ড্রাইভের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, যেটা যে যদি আপনারা যখন লংয়ে যাবেন খুব বেশি হার্ড থাকলেও প্রবলেম, আবার খুব বেশি সফট থাকলেও প্রবলেম। আর পিলিয়ন সিটটা আমি যেদিন ফার্স্ট লঞ্চ হয়েছে সেদিন আমি উপরে উঠছিলাম, তো আমার কাছে যেহেতু ফ্ল্যাট মনে হয়েছে, তো লং রাইডে বা যে কোনো ওয়াইফ নিয়ে বলেন বাচ্চা নিয়ে, মাঝখানে কিন্তু বাচ্চা বসাতে পারবেন, আর খুব বেশি প্যারা খাবেন না আশা করি। আচ্ছা, বাইকের এক্সস্টের সাউন্ড আমরা এখন শোনার চেষ্টা করব। এইটা আসলে এমনি আমার খালি কানে বা আপনার মাইকে মাইক্রোফোন আছে কতটা বুঝতে পারবেন কিনা জানি না, তবে এইটার সাউন্ড কিন্তু স্টক হিসাবে যথেষ্ট পরিমাণে লাউড। Let's try it. একটু রেভ করি, যথেষ্ট মচমচা, মানে খুবই শ্রুতিমধুর একটা সাউন্ড। যারা ধরা দেখা যাচ্ছে আপনারা এই যে এক্সস্ট ফাটায় অনেক সময় লাউড করার চেষ্টা করেন, না ফাটালেও মোটামুটি কাজ চলবে এটা দিয়ে। তো বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।